অফিসের বাস্তু কুকুরের বাসাও ভাঙতে হবে। সাধারণ মানুষের পরিষেবা সহজ করতে হবে,
রানীবাঁধ ব্লকে ডেপুটেশন মিছিল চলছে, এগিয়ে দেখুন।
হবে। পঞ্চায়েতগুলির স্বচ্ছতা বজায় রাখতে হবে।
আজ বুধবার দুপুরে কাজ, শিক্ষা, জলের দাবিতে রানীবাঁধ বিডিও অফিসে ডেপুটেশন চলছে, ডেপুটেশন চলছে, মিছিল।
স্পোর্টস অডিটোরিয়াম অবিলম্বে চালু করতে হবে। চাষিদের দিতে হবে। স্কুলগুলিতে আত্মরক্ষা শিবির চালু করতে হবে। জমি হাঙ্গরদের হাত থেকে রানীবাঁধ বিশেষ করে জমি রক্ষা করতে হবে। তাই তো বলি আজকের এই ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। আজকের এই ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। ইনকলাব ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জব্বর, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জব্বর। একশো দিনের কাজ চালু করে দুশো দিন করতে হবে। প্রকৃত গরিব মানুষকে সরকারি ঘর দিতে হবে। এই প্রত্যেকটি বাবা পরিবারকে ঘর দিতে হবে। প্রত্যন্ত গ্রামগুলিতে দুবেলা পানীয় জলের ব্যবস্থা করতে হবে। এই আইসিডিএস কর্মী ও সহায়িকা পদে অতি দ্রুত নিয়োগ করতে হবে।
রেডি? চলুন চলুন।
আসুন আমরা শুনে নেব এই ভর দুপুরে রানীবাঁধের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কেন রানীবাঁধে এসেছেন এই মুহূর্তে। দিদি, আপনারা কেন এসেছেন এখানে?
আমরা বিডিও অফিস যাবো। আমরা গরিব মানুষ, কোনো কাজ নেই। গরিব মানুষের একশো দিনের কোনো কাজ নেই। গরিব মানুষ যাদের প্রাপ্য তারা পায় না, ঘর পায় না। যারা টাকাওয়ালা লোক তারাই ঘর পায়। গরিব মানুষ কোনো কিছু সুযোগ সুবিধা থেকে সব কিছুতেই বঞ্চিত। রাস্তাঘাট আমাদের খুব খারাপ হয়ে আছে, জল পানীয় জলের সমস্যা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যে বলছেন যে জঙ্গলমহল হাসছে, জঙ্গলমহলের সব সমস্যার সমাধান করে দিচ্ছি, জঙ্গলমহলে কি সমস্যার সমাধান হয়েছেন?
না, একদম ফালতু কথা, সব বাজে কথা।
না স্যার, হয় নাই,
হ্যাঁ,
না
না হয় নাই,
কিচ্ছু হয়নি।
না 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 না
না কিছু হয়নি,
আচ্ছা, কেঁদু পাতার চাষ আপনারা করছেন?
চাষ করছি মানে আগে তো ল্যাম্প থেকে পাতা কিনা হতো, এখন কিন্তু ল্যাম্প থেকে পাতা কিনা বন্ধ।
এখন ল্যাম্পসে পাতা কিনা বন্ধ হয়ে।
বন্ধ হয়েছে।
না, হ্যাঁ হ্যাঁ বন্ধ।
কি করে আমরা থাকবো আর কি করে বা আমাদের দিন যাবে? গরিব মানুষ।
আপনার নাম কি দিদি?
মালতী মুর্মু।
আপনার নাম?
আমার নাম সুলেখা সিং।
আচ্ছা, এই যে জঙ্গল মহলে এই রানীবাঁধের যে প্রচুর হোস্টেল ছিল, ছেলে মেয়েরা পড়াশোনা করতো, এখন হোস্টেলগুলো আছে?
না, হোস্টেলও সব বন্ধ,
না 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 না, বন্ধ বন্ধ
হ্যাঁ,
হোস্টেল বন্ধ।
বন্ধ
হোস্টেলও বন্ধ।
হ্যাঁ,
বন্ধ।
আর বাবুয়ের চাষ হয়?
চাষ হয় নাই তো, চাষ ঠিকঠাক হয় নাই, জল নাই।
জল নেই।
না
আচ্ছা, আপনাদের গ্রামে সব গ্রামে পানীয় জল আছে?
না, জলেরও খুব সংকট, জলেরও নেই।
না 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 না, জল
কোত্থেকে জল আনেন আপনারা?
আমরা এবার অনেক দূর থেকে জল আনতে হয়।
আর দূরে থেকে আনি, অনেক দূর থেকে নিয়ে আনা হয়, অনেক দূর থেকে খাওয়া জল, চানের জল।
আর রাস্তাগুলো কতবার তাড়াতাড়ি সব করলো, অনেকবার বহুবার এই এই দিক তাড়ছে, হাজার তাড়ছে তাড়ছে, কিন্তু জল আর কিন্তু হয় না। এমনি টাইম কল বসেই ছিল, কোনো সব দেখবেন কোনোদিন দেখবে দুবার তিনবার জল আসে, কোনোদিন দেখবে এক সপ্তাহ জলেই নেই।
আপনারা জানেন এই রানীবাঁধ ব্লকে রানীবাঁধ ব্লকে আদিবাসী জনগোষ্ঠীর সমস্ত লোকজন থাকেন।
সাঁওতাল, কোড়া, শবর, মুন্ডা, সর্দার, সমস্ত অংশের মানুষজন। একেবারে পিছিয়ে পড়া অংশ হচ্ছে শবর জনগোষ্ঠী। তারা জঙ্গলের মাঝে, পাহাড়ের মাঝে থাকেন, তাদের দুর্বিষহ দিন কাটে এই শবর জনগোষ্ঠী। এখানে আছে আমাদের শবর বোন দিদিরা।
হ্যাঁ আছে, সব আছে, ওনারা কিছুই পায়নি, বাড়ি ঘর দেয়, আমাকে তিরপল শুদ্ধ স্যার পায়নি ওরা, জানেন?
আচ্ছা, যে আপনার বোন, তোমার নাম কি?
আমার নাম গোলাপি সবর।
তোমাদের গ্রামে আলো আছে? ইলেকট্রিক লাইট?
না, কিছু নেই।
ইলেকট্রিক লাইট নেই?
না।
আগে ইলেকট্রিক লাইট থাকতো, এখন কেটে দিয়েছে।
হ্যাঁ, কেটে দিয়েছে। এখন বলেছে যে দলিল লাগবে। আমাদের তো সবদের জমি জায়গা না যে আমরা দলিল কোথা থেকে পাবো, যে আমরা দলিল দিব তবে আমাদেরকে কারেন্ট দিবে, নাহলে দিবে না।
আচ্ছা আচ্ছা, অরণ্যের যে পাট্টা, জঙ্গলের যে পাট্টা তোমরা পেয়েছো?
না
জঙ্গলের পাট্টা পাওনি?
না
হোস্টেলের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে?
না
হোস্টেলে পড়াশোনা করতে পারে না?
না, আমাদের কোনো সুযোগ সুবিধাই নেই, ঘর নাই, জলের না,
বাড়ি পেয়েছো? বাড়ি হয়েছে?
বাড়ি এমনকি স্যার তিরপল শুধু পায়নি ওরা, তিরপল শুধু পায়নি।
আমাদের তিরপলও দেয় নাই, ঘরও দেয় নাই।
সবাই তো সমান স্যার, কে যে বড় কেউ বড় নাই, সবাই সমান আছে।
তা আজকে এখানে রানীবাঁধে কেন এসেছো?
আমরা ডেপুটেশন জমা করতে এসেছি
কার কাছে?
BDO BDO Office, BDO অফিসের কাছে।
BDO.
বিডিওর কাছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে একজন ভাই রয়েছেন। ভাই, তোমার নাম কি? কোথায় বাড়ি?
বাদ দিয়া
তোমাদের গ্রামে কাজ হয়?
না,
গ্রামে কাজ পাও?
কাজ পাইনি গাড়িতে।
কাজ পাওনি?
কাজ করেও মানুষ টাকা পায় না, কাজ করেও মানুষ টাকা পায় না, কাজ তো নেই, এই কাজ করো,
হ্যাঁ
কাজ করে কি করে কি করে টাকা পাবে এটা?
কাজ আগে কাজ করেছিল টাকাও পায় না।
হ্যাঁ
কাজ করে টাকাও পায়নি তো ওটা।
একশো দিন কাজই হয় নাই, কি করে দেয় না, একশো দিনের কাজও দেয় নাই, অফুরন্ত লাইনও কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাহলে আপনি যেটা করছেন না, যেটা সার্ভে করছেন সেটা সার্ভে করা নয় এটা, বুঝলেন?
টাকা লেখাপড়া শিখবে, টাইম কলের জল সময় মতো পাওয়া যাচ্ছে।
আপনি যে সার্ভে করছেন, ফাউন্ডার সার্ভে এটা করছেন,
বড় লোক ঘর পাচ্ছে, গরিব লোক ঘর নাই। আমাদের মালতলায় এত সবর আছে, একটা ঘর
হ্যাঁ,
রিপোর্টটা করো, ওটা কি কি করছে, কি করছে
পাইনি।
হচ্ছে একটা কথা বলছি,
হ্যাঁ,
কিন্তু আমরা কি বড় লোক যে আমরা ঘর পাবো না?
একটা কথা বলছি, কারা ঘর পাচ্ছে, জবর ঘর পাচ্ছে, আর তারা পাচ্ছে না, তারা কিছুই পায় না কেউ।
রিপোর্ট করে কি কি লড়াই করছে?
দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর মানুষ এসছেন, আরো মানুষ আসছেন, আরো মানুষ আসছেন।
হ্যাঁ।
আপনারা এখানে এসছেন কি জন্যে? দিদি, কি জন্যে এসছেন?
আমরা এসেছি বিডিওকে জানাবার জন্য, আমাদের যেটা সুবিধা অসুবিধা এগুলো জানাবার জন্য এসেছি। সভ্যদের কিছু নেই।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছেন, প্রচুর মানুষ। আপনি কোথেকে যাচ্ছেন দিদি?
তোমরা বলবে দাঁড়িয়ে
কোথা থেকে যাচ্ছেন? আপনার নাম? সন্ধ্যা রানী। এবার লাইন হবে, ওদের মিছিল শুরু হবে।
হ্যাঁ স্যার, এই সবগুলো আমরা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।